হ্যালো, নমস্কার my dear friends, নমস্কার। সো আপনারা যদি মন থেকে আজকে নমস্কার জানান সবাইকে এবং আমাকে এবং এমআই লাইফস্টাইল পরিবারকে যদি আপনি নমস্কার জানান, তাহলে খুব তাড়াতাড়ি আমাদের মতো আপনার বাড়িতে আসতে চলেছে ব্র্যান্ড নিউ কার। তাই একবার জবরদস্ত জোরে আমরা সবাই মিলে বলুন নমস্কার। যে যত জোরে বলবেন তার তত তাড়াতাড়ি তার বাড়িতে আসতে চলেছেন ব্র্যান্ড নিউ কার। তাই এগেন অ্যান্ড এগেন নমস্কার my dear friends. আজকে আমি সবাইকে welcome জানাচ্ছি এমআই লাইফস্টাইলের বিজনেস প্ল্যানে। So my dear friends, M I lifestyle, তো এমআই লাইফস্টাইল শুরু করার আগে মাইসেলফ এমআই লাইফস্টাইল, আমি কে? আমি Palan Mondal. Last ten years, দু হাজার টু থাউজেন্ড থার্টিন দু হাজার তেরো সালে আমি এই কোম্পানিতে জয়েন করি as a distributor. So my dear friends, দশ বছর এই কোম্পানিতে আমি প্রথমে জয়েন করেছিলাম ডিস্ট্রিবিউটার, আস্তে আস্তে আমার পিন জাম্প করেছে, আমি হলাম এই কোম্পানির প্রথম পিন অ্যাচিভ করেছিলাম টিম কোঅর্ডিনেটর। তারপর আস্তে আস্তে পিন জাম্প করতে করতে আজকে আমি এমআই লাইফস্টাইলের I T C international team coordinator. So my dear friends, শুরু করেছিলাম আমি, আমার ওয়াইফ, আমার ছেলে, আমার মেয়ে, আমরা সব পরিবার মিলে এই বিজনেসে দু হাজার তেরো সালে জয়েন করেছিলাম। প্রত্যেকে তিনখানা করে আইডি নিয়ে জয়েন করেছিলাম এই বিজনেসে। সো আমার YouTube channel my myself Palan Mondal, আমার ইউটিউব চ্যানেল যারা ফলো করেন তারা জানেন যে আজকে অ্যাভারেজ প্রত্যেক সপ্তাহে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষ আমার ইউটিউব চ্যানেল দেখছে। যারা এখনো পর্যন্ত ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আপনারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল বাটন টিপুন, যাতে আপনার কাছে রেগুলার নোটিফিকেশন আসে। সো my dear friends, আমি PALAN MONDAL এই বিজনেসে শুরু করেছিলাম জিরো থেকে। আজকে network marketing, direct selling marketing এবং মাল্টি লেভেল মার্কেটিং এর সারা ভারতবর্ষ এবং দুনিয়ার টপ লিডার্স এবং টপ ম্যানেজমেন্ট, টপ কোম্পানি সবাই এক নামে চেনে পালান মন্ডলকে। সো পালান মন্ডলের কাছে ভাঙা সাইকেল ছিল না, আজকে পালান মন্ডলের কাছে নিজস্ব Mercedes G L C, brand new G L C car আছে। আজকের PALAN MONDAL ভাড়া বাড়িতে থাকতো, রেন্টেড হাউসে থাকতো। আজ KOLKATA এবং ইস্টার্ন জোনে এবং INDIA র সব থেকে প্রাইম কমপ্লেক্সের টপ ফ্লোরে পেন্ট হাউস, তেইশ তলার পেন্ট হাউসে আজকে PALAN MONDAL এই my lifestyle থেকে অ্যাচিভ করে সেখানে বসবাস করে। My dear friends, একটা টাইমে ছেলে মেয়ের স্কুলের মাইনে দিতে পারতাম না। আজকে ছেলে মেয়ে, আমার ছেলে এবং মেয়ে, গর্ব করে বলছি, INDIA র বহু মানুষের কাছে বহু টাকা আছে, বাট আজকে এই বিজনেস করে আমার অন্য কোনো সোর্স অফ ইনকাম নেই। বাবা মার কাছ থেকে ছোটবেলা আমি জিরো পয়সা নিয়ে বাড়ি বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম। সো my dear friends, আজ আমার ছেলে মেয়ে বাবা মার কাছ থেকে কোনো সম্পত্তি, কোনো অ্যাসেট, এক কাঠা জমি পর্যন্ত আমি কোনোদিন চাইনি। সো my dear friends, আজকে আমার ছেলে মেয়ে, কি বলবো, আমাদের জীবনের সব থেকে বড় অ্যাচিভমেন্ট, আমাদের ছেলে মেয়ে দুজন লন্ডনে মাস্টার ডিগ্রি করতে গেছে। সো আজকে অনেকের প্রচুর টাকা আছে, তাদের একটা ছেলেকে লন্ডনে পড়াতে পারছে না। আজকে আমার ছেলে মেয়ে দুজন লন্ডনে পড়ছে। সো এটা হচ্ছে বিগ অ্যাচিভমেন্ট। আজকে এই মাই লাইফটা শুরু করেছিলাম, আজকে আমার পরিবার মিলে আমরা শুরু করেছিলাম। আজকের টিমে প্রায় চার লক্ষ সত্তর হাজার ফ্যামিলি মেম্বার জয়েন করে গেছে আজকে আমার এন্টার টিমে। সবাইকে আমি কোর অফ হার্ট সবাইকে কনগ্রাচুলেশন জানাচ্ছি। টিমের অ্যাচিভমেন্ট, টিমে প্রায় তিন হাজার চারশো মানুষ আজকে ফোর হুইলার গাড়ি অ্যাচিভ করেছে। টু হুইলার টু হুইলারের কোনো সংখ্যা আমি বলতে পারবো না, অসংখ্য। স্কুটি অসংখ্য, ল্যাপটপ অসংখ্য, আইফোন, ম্যাকবুক অসংখ্য, এবং আমার সাথে Thailand, Malaysia, Singapore, Paris, Germany, Dubai, এরকম বহু ফরেন ট্যুরে আমার সাথে এক একবার কয়েকশো করে মানুষ আমার সাথে ফরেন ট্যুর করেছে। আজকে সেই আসামের কোনা থেকে শুরু করে, সেই আগরতলার কোনা থেকে শুরু করে, সেই কুচবিহার আলিপুরদুয়ার থেকে শুরু করে, সেই ধূপগুড়ি ময়নাগুড়ি থেকে শুরু করে, আজকে গ্যাংটক, দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে শিলিগুড়ি, ইসলামপুর, আজকে কিষানগঞ্জ, আজকে রায়গঞ্জ, বালুরঘাট, আজকে মালদা, আজকে মুর্শিদাবাদ, ফারাক্কা, আজকে কৃষ্ণনগর, আজকে বহরমপুর, আজকে নদিয়া, আজকে বর্ধমান, আজকে আসানসোল, আজকে পুরুলিয়া, আজকে ধানবাদ, আজকে পাকুড়, আজকে রামপুরহাট, আজকে সিউড়ি, আজকে বোলপুর, আজকে বর্ধমান, আজকে এদিকে পশ্চিম মেদিনীপুর, মেদিনীপুর, আজকে হাওড়া, আজকে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, সুন্দরবন, আজকে ডায়মন্ড হারবার, ক্যানিং, গোসাবা, জয়নগর, দিকে দিকে আসাম, এদিকে উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, দিল্লিতে কিছু টিম, ব্যাঙ্গালোরে কিছু টিম, চেন্নাইতে কিছু টিম, বোম্বেতে কিছু team. So my dear friends, all over INDIA তে আজকে টিম কাজ করছে। শুরু করেছিলাম আজকে শুধু আমার পরিবার দিয়ে। সো আজকে আমি আমার এন্টার টিমকে, আমার টিমের সমস্ত টপ পিলার অ্যাচিভারদেরকে কনগ্রাচুলেশন জানাচ্ছি। আজকে আমি ইন্টারন্যাশনাল টিম কোঅর্ডিনেটর, আর আমি গর্ব করে বলছি আমার টিমে আজকে সাতজন ইন্টারন্যাশনাল টিম কোঅর্ডিনেটর, আর টিসি অ্যান্ড অ্যাবাভ এর সংখ্যা নেই, অসংখ্য।
আজ এনটিসি অ্যান্ড যারা প্রত্যেক মাসে এনটিসি বোনাস পায় তাদের সংখ্যা প্রায় ছত্রিশ জন। সো আজকে ভীষণ গর্ব ফিল করছি এই বিজনেসটা করেছি। এই বিজনেসটা মেন করার পেছনে কারণ হচ্ছে ইনকাম করার জন্য। এই বিজনেসটা করেছি নিজের পরিবার অর্থনৈতিক স্টেবল আনার জন্য। এই বিজনেসটা করেছিলাম, এই বিজনেসটা my life ট্যুরে করেছিলাম আজকে প্রচুর মানুষকে ইনকামের জায়গা করে দেবো বলে। এই বিজনেসটা করেছিলাম দেশের অর্থনৈতিক দিক দিয়ে গভর্নমেন্টকে জিএসটি এবং ট্যাক্স দেবো বলে। আজকে আমার টিমের টোটাল টিম যত প্রোডাক্ট কিনছে প্রত্যেকটা প্রোডাক্ট জিএসটি দিয়ে আমরা প্রোডাক্ট কিনছি। আর যত মানুষ ইনকাম করছে সমস্ত মানুষ উইকলি এবং মান্থলি ইনকাম করছে, তার জন্য আজকে গভর্নমেন্টকে আমরা ট্যাক্স দিচ্ছি। এই হচ্ছে আমার পরিচয়। আসবো why my lifestyle, কেন my lifestyle করবো? মার্কেটে প্রচুর NETWORK MARKETING, প্রচুর Direct selling marketing, প্রচুর মাল্টি লেভেল মার্কেটিং, বিদেশি কোম্পানি দেশি কোম্পানি প্রচুর মার্কেটে রয়েছে। তার মধ্যে my lifestyle কেন করবো? My lifestyle কেন করবো? আপনার কাছে ফোন আছে, আপনি বুদ্ধিমান, আপনি জানেন যে ভারত সরকার এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী, চিফ মিনিস্টার, সমস্ত চিফ মিনিস্টার, সমস্ত গভর্নমেন্ট ভারতবর্ষের বেকারকে সকার করার জন্য একমাত্র রাস্তা যেখানে হাজার লাখো কোটি লোকের জীবিকার জায়গা দিতে পারে, সেটা হচ্ছে my lifestyle. আর কি my lifestyle কেন করব? আপনি গুগলে যদি সার্চিং করেন top ten top ten network marketing in India, দেখবেন লাস্ট ন বছর যে কোম্পানি এক নম্বর পজিশনে রয়েছে সেই কোম্পানির নাম হচ্ছে M I lifestyle marketing global private limited. কেন এক নম্বরের পজিশনে রয়ে গেছে my lifestyle? কারণ মাই লাইফস্টাইলের সঙ্গে মাই লাইফস্টাইলের যে প্রোডাক্ট আছে সেই সমস্ত প্রোডাক্ট এখানে আমরা দেখতে পাচ্ছি। এই সমস্ত প্রোডাক্ট হচ্ছে সব আয়ুর্বেদিক কোম্পানির নিজস্ব প্রোডাক্ট, প্রতিটা প্রোডাক্ট পেটেন্ট লাইসেন্স আছে। এই প্রোডাক্ট তৈরি করছে কারা? এ তৈরি করছে এর সায়েন্টিস্ট কারা? এই সায়েন্টিস্ট হচ্ছে ওয়ার্ল্ড বিখ্যাত সায়েন্টিস্ট ডক্টর ডিবিএ নারায়ণা, বিয়াল্লিশ বছরের প্রফেশনাল এক্সপেরিয়েন্স, যিনি ইউনিলিভারের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে ছিলেন। প্রচুর কোয়ালিটি বড় বড় সায়েন্টিস্ট আজকের এই কোম্পানির সঙ্গে যুক্ত। এই প্রোডাক্টের আমাদের brand on and on elements, New Star, India Agro, এরকম প্রচুর ব্র্যান্ড রয়েছে কোম্পানির নিজস্ব। তার মধ্যে থেকে ELEMENTS ব্র্যান্ড, এই ব্র্যান্ডটা প্রথম ভারতবর্ষে আয়ুষ প্রিমিয়াম সার্টিফিকেট পায়, best health care brand award পায়, যেটা মার্কেটে দ্বিতীয় কোনো NETWORK MARKETING এবং কোনো ট্রেডিশনাল মার্কেটিং আজ অব্দি পায়নি। এই কারণে my lifestyle করব। মাই লাইফস্টাইলে কোনো প্রোডাক্টের সাইড এফেক্ট নেই, এই জন্য my lifestyle করব। My lifestyle যে কোনো মানুষ পার্ট টাইম ফুল টাইম করতে পারে।
এই জন্য মাই লাইফস্টাইল করবো। মাই লাইফস্টাইল থেকে পেসিভ ইনকাম করা যায়, উইকলি দু লাখ দশ সপ্তাহে ইনকাম। এছাড়া monthly rank commission, performance bonus, royalty bonus, প্রচুর ইনকাম রয়েছে, নরকম ইনকাম রয়েছে। এই দু লাখ দশ সপ্তাহে ইনকাম একটা সিঙ্গেল আইডিতে। আজকে আমি PALAN MONDAL একুশখানা আইডি নিয়ে বিজনেসে জয়েন করেছিলাম, my dear friends, একুশখানা আইডি নিয়ে জয়েন করেছিলাম। নিজের নামে তিনটে, ওয়াইফের নামে তিনটে, ছেলের নামে তিনটে। আজকে আমি আইটিসি, আমার ওয়াইফ সিটিসি। তো এরকম আমাদের পরিবারের সবাই ইনকাম করছে এই বিজনেস থেকে। আপনি ফিল করুন, যদি এই বিজনেসটা খারাপ হতো, আমি আমার ওয়াইফকে জয়েন করাতাম, আমার মেয়েকে জয়েন করাতাম, আমার ছেলেকে জয়েন করাতাম। তারা লন্ডনে পড়তে গেছে মাস্টার ডিগ্রি, তারা প্রত্যেক সপ্তাহে ইনকাম পাচ্ছে মাই লাইফস্টাইল থেকে। চিন্তা করুন, কোন সাহসে আজকে আমি দুটো দুটো ছেলে মেয়েকে লন্ডনে পাঠিয়েছি মাই লাইফস্টাইলের জন্য। সবাই মিলে করো জোরে হাততালি চাইবো মাই লাইফস্টাইলের জন্য। মাই লাইফস্টাইল কেন করছি? My lifestyle stable company, stable company, my লাইফস্টাইলের stable management রয়েছে। মার্কেটে অনেক কোম্পানি এদিক ওদিক হতে পারে, কিন্তু মাই লাইফস্টাইলকে কপি করছে দুনিয়ার কোম্পানি, বাট my lifestyle কাউকে কাউকে কপি করছে না। মাই লাইফস্টাইল সব থেকে বেশি গভর্নমেন্ট সাপোর্ট পাচ্ছে। আজকে তিন তিনখানা গভর্নমেন্টের গভর্নমেন্ট বোর্ড তিন তিনখানা আজকে মাই লাইফস্টাইলের সঙ্গে যুক্ত। স্কিল INDIA র মতো বোর্ড আজকে মাই লাইফস্টাইলকে সাপোর্ট করছে, আয়ুষ ডিপার্টমেন্ট মাই লাইফস্টাইলকে সাপোর্ট করছে, ফিকি সাপোর্ট করছে, আইএসও সাপোর্ট করছে, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অর্গানাইজেশন। আজকে মাই লাইফস্টাইল, মাই লাইফস্টাইলের একদিকে বিবি যদি বেড়ে যায়, বিজনেস বেড়ে যায়, এটা নষ্ট হবে না অন্য কোম্পানির মতো। এখানে ক্যারি ফরওয়ার্ড আছে। মাই লাইফস্টাইলের পুরনো বিবির সঙ্গে নতুন বিবি যুক্ত হয়ে আপনি পিন জাম্প করতে পারেন। মাই লাইফস্টাইলের জয়েনিং ফিস কিছু নেই, ফ্রি জয়েনিং ফিস। এখানে যে কোনো মানুষ আধার কার্ড, প্যান কার্ড আর ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দিয়ে, তিনটে ডকুমেন্টস দিয়ে আঠেরো বছর বয়সের পর যে কোনো মানুষ জয়েন করতে পারে মাই লাইফস্টাইলে। মাই লাইফস্টাইল কেন করবো? মাই লাইফস্টাইলের নমিনি ফেসিলিটি আছে। এখানে কাজ করতে করতে যদি কেউ মারা যায়, তার পুরো বিজনেসটা ট্রান্সফার হয়ে যাবে নমিনির নামে। যেমন এক্সাম্পল দিচ্ছি, আমাদের একজন ডায়মন্ড সিজন নায়ার স্যার, তিনি ডায়মন্ড অবস্থায় মারা গেছেন, কিন্তু আজকে তার পরিবার স্টেবল, তার পরিবার, তার ওয়াইফ, সমস্ত তার টোটাল টিমের ইনকাম তার ওয়াইফ আজকে বাড়িতে বসে পাচ্ছেন, স্টেবল ইনকাম পাচ্ছেন। এরকম এক্সাম্পল প্রচুর রয়েছে। এই বিজনেসের নমিনি ফেসিলিটি রয়েছে।
এই কারণটার জন্য আমি মাই লাইফস্টাইল করছি, নমিনি ফেসিলিটির জন্য। বড় বড় ডায়লগ আমরা দিতে পারি। একবার আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করুন যে আমি যদি না থাকি পৃথিবীতে, আমার পরিবার স্টেবল তো, আমার পরিবার ইনকাম পাবে তো? বাট এই যদি আপনি তিন বছর মাই লাইফস্টাইলে যোগ দেন, তিনটে বছর সিরিয়াসলি করেন, আপনার ফ্যামিলি সারা জীবন স্টেবল ইনকাম পাবে। মাই লাইফস্টাইল কেন করছি? এখানে লিগালি লিগাসি ফেসিলিটি আছে। লিগাসিটা কি? আপনি যেই প্রফেশন হন, আপনি ধরুন ডক্টর, এমবিবিএস ডক্টর, আপনি হাই স্কুলের হেডমাস্টার বা টিচার, কলেজের প্রফেসর, রেলে চাকরি করছেন, আপনি কি পারবেন আপনার এমবিবিএস ডিগ্রি বা এমডি ডিগ্রিটা আপনার সন্তানের নামে উইল করে দিতে? আপনার সন্তান ডাক্তারি পড়েনি, আপনার ডিগ্রি নিয়ে এসে ডাক্তারি করতে পারবে? আপনার সন্তান এলএলবি পড়েনি, তাহলে আপনার ওকালিতি ওকালিতি বা এলএলবি ডিগ্রিটা নিয়ে আপনার সন্তান ওকালতি করতে পারবে? পারবে না। আপনি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেননি, তাহলে আপনার ডিগ্রিটা নিয়ে আপনার সন্তান ইঞ্জিনিয়ারিং করতে পারবে? পারবে না। My friends, এখানে আমি PALAN MONDAL, আমার আইটিসি আইডি আমি যে কোনো দিন আমি আমার ছেলের নামে ট্রান্সফার করে দিতে পারি। ও যখন এই বিজনেসটা পাবে, আমি যদি উইল করে দিই আমার আইডিটা, ও আইটিসি হিসেবে সম্মান পাবে এবং পুরো টিমের বেনিফিট সারা জীবন পাবে, আর সারা জীবন দিনের পর দিন পিন জাম্প করবে। এটাকে বলা হয় লিগাসি। এই জন্য আমরা মাই লাইফস্টাইল করছি। মাই লাইফস্টাইল কেন করছি? মাই লাইফস্টাইল এই জন্য করছি, এখানে মরে গেলেও লাভ, জ্যান্ত থাকলেও লাভ, এখানে বেচলেও লাভ, টিম তৈরি করলেও লাভ। মাই লাইফস্টাইল কেন করছি? বাড়ির জন্য টুথপেস্ট, সাবান, shampoo, conditioner, detergent, toilet cleaner, floor cleaner, glass cleaner, যত প্রোডাক্ট আমরা বাজার থেকে কিনছি, সেই বাজার থেকে যে প্রোডাক্টগুলো কিনছি, সেখান থেকে দোকানদার, ডিস্ট্রিবিউটর, হোলসেলার, বড় বড় শপিং মল, তারা বড় লোক হয়ে যাচ্ছে। এসব না। আজকে আমরা এখানে যদি জয়েন করার পর বাড়ির বাজারটা যদি আমরা এখান থেকে কিনি, তাহলে আমরা ডিসকাউন্ট পেয়ে প্রোডাক্ট পাবো, প্লাস আমরা একটা ইনকাম পাবো। এই জন্য মাই লাইফস্টাইল করছি। কোম্পানি ডাইরেক্ট আপনাকে ডিস্ট্রিবিউটরশিপ বানাবে, এখানে কোনো মিডলম্যান নেই। আচ্ছা, একটা কোশ্চেন জিজ্ঞেস করছি, এই বড় বড় সেলিব্রিটিরা আজকে অক্ষয় কুমার, অমিতাভ বচ্চন থেকে শুরু করে বড় বড় সেলিব্রিটি, তারা অ্যাড দিচ্ছে কেন টিভিতে? এক একটা অ্যাডের জন্য কয়েকশো কোটি টাকা করে নিচ্ছে, কারণ তারা অ্যাড দিয়ে ইনকাম করতে পারে। আর আপনি টিভির সামনে বসে বসে সময় নষ্ট করছেন। এই কোম্পানিতে জয়েন করুন, করে এই কোম্পানি অ্যাড করুন। আমি কি করছি আজকে? অ্যাডই করছি না এই কোম্পানির। এই প্রোডাক্টগুলো আমার কোম্পানির প্রোডাক্ট। আমার বাড়িতে এই যে প্রোডাক্টগুলো আছে, এগুলোকে আমি বিক্রি করি না। এখানে ছ সাতটা সাবান আছে, ছ ছ সাত পিস আছে টুথপেস্ট আছে, ছ সাত পিস হচ্ছে ডিটারজেন্ট আছে, ছ সাত পিস হচ্ছে টয়লেট ক্লিনার আছে, ফ্লোর ক্লিনার আছে, গ্লাস ক্লিনার আছে, আয়ুর্বেদিক মেডিসিন আছে, লিভারের ওষুধ থেকে শুরু করে হার্টের ওষুধ থেকে শুরু করে বিভিন্ন রকম মেডিসিন রয়েছে এখানে।
তো এগুলো তো বাড়িতে লাগে। ওকে, নাইট ক্রিম আছে, ডে ক্রিম আছে, ফেস ওয়াশ আছে, ফেয়ারনেস ক্রিম আছে, সমস্ত প্রোডাক্ট আমাদের কোম্পানিতে আয়ুর্বেদিক প্রোডাক্ট আছে আর রিজনেবল প্রাইসে। এগ্রিকালচার প্রোডাক্ট আছে, হেলথ কেয়ার প্রোডাক্ট আছে, হেলথ ড্রিঙ্কস আছে। So beautiful product. আজকে আমি প্রোডাক্টটা নিয়ে করাতে আসিনি আপনাদের, শুধু প্রোডাক্টগুলো দেখালাম আপনাদের সামনে। এটা আমার বাড়িতে হোম শপিং, जो देखते है वही बिकते हैं। আমার বাড়িতে যে আসে সে আমার এই প্রোডাক্টগুলো দেখেই বলে আমি জয়েন করবো, আমি জয়েনিং ফ্রি, ফ্রি জয়েনিং, তিনটে ডকুমেন্ট দিয়ে জয়েন করে যান। বাড়িতে এরকম একটা দোকান করুন, হোম শপিং করুন, বিক্রি করবেন না। যদি বিক্রি করার ক্যাপাসিটি থাকে আপনার দোকান থেকে আপনি বিক্রি করতে পারেন, বাট আমরা প্রোডাক্ট বিক্রি করি না। দু পিস চার পিস ছ পিস করে প্রোডাক্ট আছে, এগুলো বিক্রি করবো কি? দু তিন মাসের মধ্যে শেষ হয়ে যাবে, আবার তুলে ফের স্টক মেনটেন করবো। সবসময় বাড়িতে এরকম একটা দোকান থাকে, এটাকে বলা হয় home shopping. So my friends, myself, okay, আজকে আমি এই বিজনেস থেকে প্রথমে অ্যাচিভ করেছি অল্টো, তারপর ইনোভা, তারপর হন্ডা অ্যাকর্ড, তারপর Nissan Terrano, last Mercedes G L C. Okay, this is the myself. What what my lifestyle, my lifestyle, my lifestyle দু হাজার তেরো সালের তেরোই আগস্ট জন্ম হয়। এটা পিওর ইন্ডিয়ান কোম্পানি, চেন্নাই থেকে শুরু হয়। এটা এই কোম্পানি পিওর আয়ুর্বেদিক প্রোডাক্ট তৈরি করছে। আর জানেন আপনারা, সেই পুরাণ থেকে সারা বিশ্বে আয়ুর্বেদিক প্রোডাক্টের মেন জনক কান্ট্রি হচ্ছে INDIA. এখানে বিভিন্ন গাছ গাছালি থেকে তৈরি হয় সেই আয়ুর্বেদিক প্রোডাক্ট। মানুষ বুঝতে পারছে বিভিন্ন কেমিক্যাল প্রোডাক্ট ইউজ করার পর কি ক্ষতি হচ্ছে, তাই এখন মানুষের সবার ইচ্ছা আয়ুর্বেদিক প্রোডাক্টে আসা। আজকে বিভিন্ন মার্কেটের বিভিন্ন কন্ডিশন, বিভিন্ন প্রফেশনের অবস্থা খারাপ, সেখান থেকে দাঁড়িয়ে প্রতিটা মানুষ মাই লাইফস্টাইলে এই জন্য জয়েন করছে এসে। মাই লাইফস্টাইল একটা স্টেবল কোম্পানি, মাই লাইফস্টাইলের মতো বেটার ম্যানেজমেন্ট, মাই লাইফস্টাইলের মতো সায়েন্টিস্ট, মাই লাইফস্টাইলের মতো BUSINESS PLAN মার্কেটে কোথাও নেই। ওকে, আপনি গুগলে সার্চিং করে নিন। এবার আসবো how my lifestyle, কিভাবে মাই লাইফস্টাইল আমরা জয়েন করব। যিনি আজকে আপনাকে এই বিজনেসের VIDEO টার লিঙ্কটা পাঠিয়েছে বা যিনি আজকে আপনাকে এই মিটিংয়ে ডেকে নিয়ে এসছে, তাকে আপনি মনে মনে thanks জানান। এটা একটা best of the best income opportunity আপনাকে দিচ্ছে। ওকে, তো এই অপরচুনিটিটা পেয়ে আপনি তাকে হোয়াটসঅ্যাপে সুন্দর করে ফটো তুলে আপনার প্যান কার্ডটা, আপনার আধার কার্ডের ফটো, পুরো ফটোটা আধার কার্ডে, আর আপনার ব্যাংকের পাসবুক বা একটা চেক বই যদি থাকে, চেক বইয়ের মধ্যে ক্যান্সেল লিখে সেটা শুধু ফটো তুলে পাঠিয়ে দিন। ওকে, আপনার এই কোম্পানিতে মেম্বার করিয়ে দেবে। আপনি যদি বলেন আমি সিঙ্গেল আইডি নিয়ে জয়েন করবো, সিঙ্গেল আইডি জয়েন করবেন। আপনি যদি বলেন তিনটে আইডি নিয়ে জয়েন করবো, তিনটে আইডি জয়েন করবেন। সিঙ্গেল আইডি জয়েন করলে সারা জীবন একটা আইডিতে ইনকাম পাবেন, আর ট্রিপল আইডি নিয়ে জয়েন করলে সারা জীবন তিনটে আইডিতে ইনকাম পাবেন। এবার আমি তো তিনটে আইডি জয়েন করেছি, ফ্রি জয়েনিং, তিনটে আইডি জয়েন করেছি। আমার বউ তিনটে আইডিতে জয়েন করেছে, আমার মেয়ে তিনটে আইডি জয়েন করেছে, সবাই আমরা তিনটে করে আইডি জয়েন করেছি, ফ্রি জয়েনিং। এবার আস্তে আস্তে সব আইডিতে টুক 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 করে বায়ার করেছি, সব আইডি গ্রিন হয়ে গেছে। প্রতিটা আইডিতে পাঁচ হাজার টাকা পারচেস হয়ে গেলে আইডি গ্রিন হয়ে যাবে। ওই আইডিটা আপনার ইনকাম এলিজিবল হবে, ইনকাম পেতে শুরু করবে। সো my friends, how এই বিজনেসে জয়েন করবেন কি করে? যিনি আপনাকে লিঙ্ক পাঠিয়েছে তাকে আপনি পেপার পাঠান, তিনি আপনাকে জয়েন করিয়ে দেবে। তারপরে কাজ কি? তারপরে কাজ যখন আপনার আইডিটা ক্রিয়েট হয়ে যাবে, আপনি লাইসেন্স পেয়ে যাবেন, আপনি কোম্পানির ফ্রিতে ওয়েবসাইট পাবেন, ইয়েস, কোম্পানির বিভিন্ন অফার পাবেন, সিনিয়রদের বিভিন্ন অফার পাবেন, কোম্পানির বিভিন্ন ট্রেনিং পাবেন। আপনার বাড়িতে সিনিয়ররা গিয়ে আপনার বিজনেস ওপেনিং করতে যাবে, আপনি এবারে আপনার লাইসেন্স নিয়ে গিয়ে কিছু প্রোডাক্ট পারচেস করুন। আপনার আপনার নিকটবর্তী আমাদের কোম্পানির পিক আপ সেন্টার আছে, সেখানে গিয়ে বা আপনি অনলাইনে অর্ডার করতে পারেন। সেই প্রোডাক্টটা বাড়িতে এরকম তুলে তুলে সাজাবেন সুন্দর করে। এটা একটা বিজনেস। যদি মনে করেন সারা জীবন ইনকাম করতে চাই, আজকে দু হাজার কুড়ি সালে এবং দু হাজার একুশ সালের লকডাউন পিরিয়ডে সব থেকে বেশি ইনকাম কারা করেছে? নেটওয়ার্ক মার্কেটিং এর লোক। এখন যদি আপনি কোনো শোরুমে গিয়ে খোঁজ করেন সব থেকে বেশি গাড়ি কিনছে কারা? নেটওয়ার্ক মার্কেটিং এর লোকেরা। এখন মার্কেটে টাকা কাদের কাছে বেশি? নেটওয়ার্ক মার্কেটিং এর লোকেরা। যারা দিনের পর দিন কোম্পানি চেঞ্জ করছে তাদের কিছু চেঞ্জ হবে না। যারা নিজেকে চেঞ্জ করেছে, নিজের অ্যাটিটিউড, বডি ল্যাঙ্গুয়েজ, আওয়াজ, sound, education, knowledge, power, dress code যারা চেঞ্জ করেছে তারাই এই বিজনেসে সাকসেস পাবে। ওকে, সো my friends, এখানে উইকলি ইনকাম দেয়, মান্থলি ইনকাম দেয়। উইকলি কিরকম? ধরুন সাপোজ আপনি জয়েন করার পর কিছু প্রোডাক্ট ইউজ করার পর যখন কনফিডেন্স পেয়ে যাবেন, তারপরে স্টেপ কি? আপনি কিছু লোকের নামের লিস্ট তৈরি করেন, কিছু লোককে আপনার বাড়িতে ডেকে নিয়ে এসে দেখান যে আমি একটা বিজনেস শুরু করেছি। जो দেখতে হয় ওই দেখতে হয়। যেমন আমার বাড়িতে প্রচুর লোককে আমি ডেকে দেখাই, তারা জয়েন করে। তো আপনি ধরে নিন সারা জীবনে দু থেকে চারজনকে জয়েন করিয়েছেন। একটা মরা লোক শ্মশানে কবরে যাওয়ার জন্য দুশো চারশো লোক নিয়ে যেতে পারে, একটা মরা লোক, মৃত লোক। আমরা জ্যান্ত লোক হয়ে দুটো চারটে পাঁচটা লোককে মেম্বার বানাতে পারবো না ফ্রিতে? আর আমরা আছি আপনার সাথে, এরকম মিটিং আছে আপনার সাথে, কনফারেন্স আছে আপনার সাথে। তো দুটো মানুষকে ধরুন জয়েন করে দিয়েছেন, সেই দুটো লোক সারা জীবন যতবার প্রোডাক্ট তুলবে, যতবার টুথপেস্ট, সাবান, শ্যাম্পু তুলবে, আপনি ততবার তার থেকে কমিশন পাবেন। এটাই হচ্ছে বিজনেস। জাস্ট একবার মেম্বার বানান, সারা জীবন ইনকাম পাবেন। একবার চাষ, বারবার ইনকাম। এটা ধান চাষের মতো নয় যে বারবার আপনাকে চাষ করতে হবে, এটা আম গাছের চাষ। তো বন্ধু, আপনার বাড়িতে একটা উঠোনে আম গাছ আছে, ধরুন আপনি একটা কিছু করছেন, সোর্স অফ ইনকাম আছে, পার্ট টাইম শুরু করুন না। টিভি দেখা, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, রাজনীতি, বিভিন্ন পলিটিক্স, বিভিন্ন জায়গায় সময় নষ্ট করছেন, যেখানে ভবিষ্যতে আপনার কোনো কিছু পাবেন না। আপনি মাই লাইফস্টাইল করুন, ওকে, মাই লাইফস্টাইল টাইম দিন।
ক্লিয়ার ফ্রেন্ডস? কি বলবো, আমি ভীষণ এক্সাইটেড আজকে আপনাদের সামনে। মাই লাইফস্টাইলে আপনার যে দুটো বন্ধুকে জয়েন করলেন বা তিনজনকে জয়েন করলেন বা চারজনকে জয়েন করলেন, তারা সারা জীবন যতবার প্রোডাক্ট তুলবে বাড়ির জন্য ততবার আপনি কমিশন পাবেন। একবার চার্জ। আপনি কাউকে প্রোডাক্ট কিনে কিনে বিক্রি করতে যাবেন না, শুধু মেম্বার বানিয়ে দিন, সাবজেক্টটা শোনান। আপনি যদি প্রথম দিকে শোনাতে না পারেন, আমরা সিনিয়ররা আছে, তারা আপনার বন্ধু বান্ধবকে শুনিয়ে দেবে। আমাদের হল মিটিং হয় বিভিন্ন জায়গায়, সেই হলে আপনি লোক নিয়ে যান। জয়েন করার পর আপনি ভাববেন না যে বিজনেসটা আমার একার বিজনেস, এই বিজনেসটা আমাদের সবার বিজনেস। আপনার ইনকাম হলে আমাদের ইনকাম হবে। তাই আপনার ইনকাম পাওয়ানোর জন্য আমরা আজকে আপনাকে মিটিংয়ে ডাকছি। সো my friends, আমরা চাই যে মানুষগুলো দোকান থেকে টুথপেস্ট, সাবান, শ্যাম্পু কিনে লস করছে, দোকানদাররা বড় লোক হচ্ছে, সেলিব্রিটিরা বড় লোক হয়ে যাচ্ছে, সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট টাকা বড় লোক করে যাচ্ছে, সেই টাকাটা আপনিও এনজয় করুন, আমরাও এনজয় করি। This is call network marketing. আজকে সব ইউনিভার্সিটিতে NETWORK MARKETING পড়ানো হচ্ছে এই জন্য। সো তারপরে কি, তারপরে হচ্ছে এই টিমটা, এই দু তিনজন চারজনকে জয়েন করেন, তারা কি বসে থাকবে? তারাও আবার টিম বাড়াবে, তারা আবার টিম বাড়াবে। যত টিম বাড়বে আপনার টিমে, আজকে আমার চার লক্ষ সত্তর হাজার মেম্বার বাড়ির জন্য যা মাল কিনছে, যা প্রোডাক্ট কিনছে, তাদের প্রত্যেকের কমিশন প্রতিদিন ঢুকছে আমার অ্যাকাউন্টে। একবার চার্জ করেছিলাম। আপনি যদি মনে করেন সারা জীবন কর্ম করব, সারা জীবন দোকানে ঝাঁপ তুলবো, সারা জীবন আপনি আপনার কর্ম করবেন, তাহলে যা করছেন তাই করুন। যদি মনে করেন না আমি তিন বছর কাজ করার পরে সারা জীবন আমি প্যাসিভ ইনকাম করতে চাই, রেসিডুয়াল ইনকাম করতে চাই, তাহলে মাই লাইফস্টাইলে আসুন। আর আমি আপনাকে বলে রাখি, আজ না হলো কাল, আজকের এই VIDEO যদি আপনি পুরো দেখেন, আজ না হলো কাল, যদি না করেন এই বিজনেসটা, আপনার খুব আফসোস হবে পাঁচ দশ বছর বাদে। আপনি দেখে নেবেন দশ বছর বাদে যারা মাই লাইফস্টাইল এখন করছে বা এখন যারা শুরু করবে, আমার টিমে প্রচুর এক্সাম্পল আছে, কুড়ি বছরের ছেলে, বাইশ বছরের ছেলে, সব ফোর হুইলার গাড়ি অ্যাচিভ করে গেছে। সো my friends, তাহলে মাই লাইফস্টাইল, তারপরে কি, তারপরে আপনি উইকলি ইনকাম পাবেন। এছাড়া আপনি র্যাঙ্কে যখন পৌঁছে যাবেন, উইকলি ইনকাম থাকবে, সঙ্গে র্যাঙ্ক কমিশন পাবেন। আপনি যদি প্রতি মাসে ভালো পারফরমেন্স করেন, আপনি পারফরমেন্স বোনাস পাবেন। এইরকমভাবে ন রকম ইনকাম আপনি কোম্পানি দেবে আপনাকে। যিনি আপনাকে এই বিজনেসে ইনভাইট করে ডেকে নিয়ে এসে, তার সাথে একবার বসে যান, সে আপনাকে পুরো ক্লিয়ার করে দেবে কিভাবে ইনকামগুলো, কমিশনগুলো আসে। শুধু একবার মাইন্ডসেট নিয়ে নিন যে বিজনেসটা আমি করবো। হু হু মাই লাইফস্টাইল, কে এই বিজনেসটা করবে? বন্ধু, এই বিজনেসটা ইয়েস, দেখে নিন আপনার মধ্যে এই গুণগুলো আছে কিনা, যদি থাকে আপনি জয়েন করুন। প্রথম নম্বর, যাদের মেরুদণ্ড সোজা আছে, যারা নিজেদের ডিসিশন নিজে নিতে পারে। মিটিং শুনলেন আপনি, আমি আমার বউকে জিজ্ঞেস করি, আমার মাকে জিজ্ঞেস করি, আমার বাবাকে জিজ্ঞেস করি, তারা প্লিজ এই বিজনেসে জয়েন করবেন না।
এই বিজনেসে তারা সাকসেস পাবেন যাদের মেরুদণ্ড সোজা আছে, যারা নিজের ডিসিশন নিজে নিতে পারে। প্রথম কোয়ালিটি। আপনার কাছে বিএ, বিকম, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ডিগ্রি নেই, নো প্রবলেম, বাট আপনার কাছে ডিসিশন নেওয়ার ক্ষমতা আছে, তাহলে এই বিজনেসটা করুন। আপনার কাছে স্বপ্ন আছে যে আমার ছেলে মেয়েকে আমি যে কষ্ট পেয়েছি আমার সেই কষ্টটা আমার সন্তানকে দিতে চাই না, আমি আমার স্বপ্ন আমার ছেলে মেয়েকে বেটার এডুকেশন দিতে চাই। এই স্বপ্ন যাদের মধ্যে রয়েছে, এই পারপাস যাদের মধ্যে রয়েছে, আমি নিজে কিছু করে দেখাতে চাই, আমার নিজস্ব বাড়ি করে দেখাতে চাই, আমার নিজে ফরেন ট্যুর চাই, আমি বিদেশে যেতে চাই, আমার সন্তানকে বিদেশে নিয়ে যেতে চাই, আমার বৃদ্ধ বাবা মাকে প্লেন চড়াতে চাই, আমি আমার পরিবারে আমার বাবা মার কাছে, নিজের সন্তানের কাছে, নিজের ভাই বোনের কাছে আমি হিরো হতে চাই, আমার এলাকায় আমি প্রথম কোটিপতি হতে চাই, আমার বাড়িতে প্রথম চার চাকা গাড়ি আমি কিনে দেখাতে চাই, আমি অ্যাচিভার হয়ে দেখাতে চাই, তারা এই কোম্পানিতে জয়েন করুন। এই কোম্পানিতে জয়েন কারা করবেন? যারা নিজেকে চেঞ্জ করতে চান। এই কোম্পানিতে কারা জয়েন করবেন? যারা এই বিজনেসটা ভালো করে শিখতে চান, ক্লাসে আসবেন, ট্রেনিংয়ে আসবেন, টিচেবল মেন্টালিটি, প্রতিটা ট্রেনিং মিটিংয়ে সময় দেব, তারা এই বিজনেসটা করবে। এই বিজনেস কারা করবেন? যারা এই বিজনেসের মতো করে নিজেকে সাজিয়ে নিতে পারবেন, তারা এই বিজনেসে আসবে। এই বিজনেসের জন্য কোনো ডিগ্রি লাগে না, এই বিজনেসের জন্য লাগে দুটো জিনিস, একটা হচ্ছে আপনার মন, আর একটা হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন। এই বিজনেসে লাগে দুটো জিনিস, একটা হচ্ছে আপনার মন আর একটা অ্যান্ড্রয়েড ফোন। আজকের মিটিং যদি ভালো লেগে থাকে তো আপনারা প্রচুর মানুষের কাছে শেয়ার করুন এই ভিডিওটা। আমি PALAN MONDAL, আর আমার নম্বর ইউটিউব চ্যানেলে রয়েছে, যদি কেউ ব্যক্তিগত আমার সাথে যোগাযোগ করতে চান ইউটিউব চ্যানেল থেকে আমার নম্বর পেয়ে যাবেন। So thank you very much. ভগবানের কাছে, গডের কাছে, আল্লাহর কাছে, যিশুর কাছে প্রার্থনা করছি, হে ভগবান, হে গড, হে আল্লাহ, হে যিশু। আমি ক্যামেরাম্যানকে বলবো আমার ভগবানকে একবার দেখানোর জন্য একটু ক্যামেরাটাকে ঘুরিয়ে দিতে বলবো। হ্যাঁ, ওটা ধরে, ইয়েস। আমার লোকনাথ বাবা, গড লোকনাথ বাবা, আজকে তার প্রার্থনা করে আমি বলছি আপনাদের, আজকে লোকনাথ বাবার মন্দিরের সামনে প্রার্থনা করে বলছি, আপনারা হে ভগবান, হে গড, হে আল্লাহ, হে যিশু, হে বাবা লোকনাথ, আমাকে যা দিয়েছে তার থেকে হাজার গুণ আপনাদের দিক, এই বলে আজকে আমরা বিদায় নিচ্ছি। জয় হিন্দ, জয় my lifestyle, Joy Joy my lifestyle.